আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কালেকশন তো মাশাআল্লাহ খুব ভালো ভালো কালেকশন আনা হয়েছে।
অনেক অনেক কালেকশন, ঈদের আগে অনেক ভরপুর কালেকশন
আচ্ছা ভাই, তাহলে এখান থেকে শুরু করি।
করেন।
এই সানটা কত যাচ্ছেন?
ঠান্ডা হচ্ছে 28,000 টাকা জোড়া।
28,000 টাকা জোড়া।
জি,
আর এখানে লরি গুলো
40,000 টাকা জোড়া,
40,000 টাকা জোড়া, আর 30,000 টাকা জোড়া ডিএনএ কাপ সহ।
30,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ। হ্যাঁ, এটা 40,000।
এখানে লরি গুলো 40,000। এটা সুন্দর কিছু প্রিন্স ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গোল্ডেন ফিন্স, গ্রিনটা হচ্ছে 3,000, ইয়েলোটা হচ্ছে 3,500।
আচ্ছা, আর এখানে এগুলো কত করে চাচ্ছেন?
এটা ব্লু শুটের কোন, এটা হচ্ছে 28,000 টাকা জোড়া, ডিএনএ সহ।
28,000 টাকা জোড়া। আর এই গ্রেপের একটা কত টাকা চাচ্ছেন?
এটা 1,30,000 টাকা, ডিএনএ করা মেল।
ডিএনএ করা মেল।
হ্যাঁ, সানচিকের বাচ্চা হচ্ছে পার পিস 8,000, আর লরির বাচ্চা হচ্ছে পার পিস 11,000।
আর এখানে বাচ্চাগুলি, আর নিচে এই বাচ্চাগুলো?
আর ভাই অ্যালবিনো বাচ্চা হচ্ছে 2,000, আর লুটিনো বাচ্চা হচ্ছে 1,200, এগুলো হচ্ছে 1,000, আর সানকোনো হচ্ছে 8,000 টাকা পার পিস।
আচ্ছা, 8,000 টাকা পার পিস সানগুলো। আর নিচের এই যে টিয়া পাখিগুলো কত করে যাচ্ছে?
ভাই ব্লু জোড়া হচ্ছে 55,000 টাকা, আর অ্যালবিনো ডিএনএ করা মেল না 18,000 টাকা।
ব্লু জোড়াটা 55,000 টাকা। আচ্ছা, এখানে কিছু সান দেখা যাচ্ছে ভাই।
সান ওটা ভাই 12,000, আর বাকিগুলো 28,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে এগুলো কি অবস্থা?
এগুলো সেল হয়ে আছে ভাই।
সেল হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার এবং লোকেশনটা? জি,
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, এই দেখেন সুন্দর পাইনাপেল কুনুরের বাচ্চা আছে, গ্রিন চিক কুনুরের বাচ্চা আছে অনেকগুলা, আর সুন্দর একটা লুটিনো ফিশারের বাচ্চা আছে।
এটার নাম? আচ্ছা, জি, এটা কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে পার পিস 1800 টাকা।
1800 টাকা।
জি,
কুনুরগুলি, কুনুরের বাচ্চাগুলি কত করে চাচ্ছেন?
কুনুরের বাচ্চা হচ্ছে আপনার যেইটা নিবেন এখানে 2800 টাকা পড়বে।
আচ্ছা, আর এখানে একটা সুন্দর ট্যাম পাখি দেখা যাচ্ছে,
খুব সুন্দর ভাইয়া, একদম দুষ্টু।
ট্যামটা কত?
এটা হচ্ছে আপনার 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা। আচ্ছা, এখানে তো সব ধরনের অ্যাক্সেসরিজ এর রিং টিং সবকিছু পাওয়া যাবে। তো এখানে সব ধরনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে। আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন।
01737579740। লোকেশন হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এবার তো সব ট্যাম ট্যাম কালেকশন নিয়ে আসছেন।
এই দেন টেমের বাপ, এই দেন টেমের বাপ, এ খোলা, একবারে খোলা, দেখছেন?
আচ্ছা, একদম খোলা না? কত চাচ্ছেন এটা?
এটা হলো ৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০ টাকা।
জি,
আচ্ছা, আর ঘাড়েরটা কত?
গাড়িটা ৫,০০০ টাকা ভাই।
ঘাড়েরটা ৫,০০০ টাকা।
জি জি, এগুলো সব ৫,০০০ টাকা পিস ভাই।
আর এখানে এগুলো কত করে চাচ্ছেন? সব ৫,০০০ টাকা পিস।
জি জি, সব ৫,০০০।
যা ট্যাম আছে সব ৫,০০০ টাকা।
জি, আর এই যে এই জায়গা আছে, এগুলো ফ্লাইট টাইম সবাই করতেছে, এগুলো 4000 টাকা পিস ভাই।
আচ্ছা, 4000 টাকা পিস। আর বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
বাচ্চা হলো 3000 টাকা পিস।
বাচ্চা 3000 টাকা পিস।
জি।
আর এখানে এই জোড়াটা কত?
এই জোড়াটা হলো 3500 টাকা।
3500। আর জামাগুলো কত করে?
জামা হলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এখানে জামাগুলি
এই একই দাম ভাই, 1200।
1200 টাকা জোড়া।
জি।
আর এখানে ফোনগুলো কত করে যাচ্ছেন?
ফোন হলো 1800 টাকা জোড়া ভাই।
1800 টাকা জোড়া। আর এগুলো কি সেম প্রাইস?
জি জি। ব্লুটা এই যে ব্লু আছে ভাই, ব্লু হলো 7000 ভাই।
আর ব্লুটা কত করে যাচ্ছেন? ব্লুটা 7000।
জি।
ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
014 014 11330, লোকেশন মিরপুর 1।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে গ্রে parrot নিয়ে আসছেন দেখা যাচ্ছে। গ্রে parrot থেকে শুরু করি, কত চাচ্ছেন এবং মিউটেশনটা কি এটা?
জি ভাই, গ্রে parrot টা চাচ্ছি ভাই 1,05,000।
জি,
এটা কঙ্গনার বেবি,
আচ্ছা। আর আর উপরে এটা?
বয়স 2 মাস। যে আপনার পাইনাপেল কুনুর ডবল রেড ফ্যাক্টর, এটা যাচ্ছে 4000 টাকা ফুল টাইম।
আচ্ছা আচ্ছা। আর এই
আর এটা লাভবার অফলাইন, বয়স 2.5 মাস, এটা যাচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
জি।
আচ্ছা, আর এখানে এইগুলো কত করে চাচ্ছেন?
এখানে ককাটেলের বেবি 1800 টাকা।
ওখানে তো 1800 টাকা।
জি।
আচ্ছা,
সানের বেবি গুলো 8000 টাকা পার পিস, শুধু ঈদ অফার।
আর আচ্ছা, ঈদের অফার
আর এগুলো আপনার 3500 টাকা per piece, double red factor ছোট বাচ্চাগুলা।
double red factor 3500 টাকা পার পিস।
জি। আবার হচ্ছে গ্রিন চিক গুলোর একই দাম 3500।
আর গ্রিন চিক গুলো কত করে যাচ্ছেন? গ্রিন চিক গুলো একই দাম। আচ্ছা, আর এখানে জাভা জোড়াটা
এখানে জাভা আছে 2000 টাকা জোড়া, একদম full adult pair, Front Java.
adult pair.
জি।
আচ্ছা, ফোন জাভা। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভাই কালেকশনে আজকে তো বেশ কিছু মাল দেখা যাচ্ছে। এখান থেকে বাচ্চা থেকে শুরু করি।
জি ভাই,
বাচ্চাগুলো কোনটা কি মিউটেশন আছে, কত করে চাচ্ছেন?
এখানে ভাই চিনামন পাল আছে, লুটিনো আছে, আবার লাভার আছে, গ্রে পাইড আছে।
জি, আচ্ছা, সিনামন পালগুলো কত করে চাচ্ছেন?
চিনামন পালগুলো 1500 টাকা পিস,
50 পিস। আর অন্যগুলো
লুটিনো গুলো ভাই 1800 টাকা পিস, লাভারটা 1500 টাকা পিস।
1800 টাকা পিস, 1500 টাকা পিস।
আর গ্রে পাইড গুলো আছে ভাই ভালো একটি মাল, এগুলো 1200 টাকা পিস মাত্র।
আচ্ছা, গ্রিন চিকটা কত যাচ্ছেন?
গ্রিন ভাই 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই, সুপার অ্যাক্টিভ দেখেন।
আচ্ছা, আর এখানে এই যে এই কোকারেল গুলো কত?
এটা সিঙ্গেল মেল রানিং ডিম বাচ্চা করা আছে, 3500 টাকা।
জি, কত যাচ্ছেন এটা?
3500।
3500। আর জামাটা 1500 টাকা।
জামা জোড়া 1500 টাকা।
আর এখানে কোকারেলটা কত যাচ্ছেন?
এটা একটা 7000 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আচ্ছা, আর এখানে পিস গুলোই
এটা 1500, এটা 1000।
1500, এটা 1000।
জি
আর এখানে লাল টকটকা পাকা আম দেখা যাচ্ছে ভাই, এগুলো কত?
জি ভাই, পাকা আমটা ভাই দুটাই ভাই টেম করা, সুপার টেম করা।
দুটাই সুপার টেম। কত করে যাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা 5500 টাকা,
5500। কিং কোয়েল কত?
তিন জোড়া 2500 টাকা,
2500 টাকা। আর এখানে এই জোড়াটা 6.5।
এই জোড়াটা 6500 টাকা, লুটিনো পাইপ। জি, ডায়মন্ডটা ভাই 1200 টাকা জোড়া,
আর এখানে এটা কত যাচ্ছেন? আর এখানে এটা?
এটা 6000 টাকা জোড়া, দুটাই টেম করা, মর্নিং পেয়ার।
আচ্ছা, আর ভাই আপনার ফোন নাম্বার এবং লোকেশনটা?
এখানে ভাই বেবি সহ ডায়মন্ড আছে।
ও, এখানে আরেকটা আছে, এগুলো কত করে যেতেছেন?
জি ভাই, এখানে একটা বেবি সহ যে পেয়ারটা, এটা ফুল সেট আপ 2000 টাকা।
ফুল সেট আপ 2000 টাকা। এটা টোটালি
জি, এই যে কালো পাখির পেয়ারটা।
আচ্ছা,
আর ওই জোড়াটা হচ্ছে 1200 টাকা।
আর ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01751400349, লোকেশন মিরপুর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই, এখানে সুন্দর দুইটা ই দেখতেছি, এটা সিরিয়াল।
রোবরস্কি হ্যামস্টার।
আচ্ছা আচ্ছা, এটা কি বলে জানো?
এটা এটা হচ্ছে রোবরস্কি হ্যামস্টার।
রাশিয়ান নাকি ডগ? রোবরস্কি। আচ্ছা, এগুলো এজ কিরকম, বয়স কিরকম?
এটা হচ্ছে একবার বেবি দিছে, আবার মহিলা প্রেগনেন্ট আছে মেবি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, আর এটা পুরুষ। দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০। এটা কি সেটআপ সহ দিবেন নাকি সেটআপ ছাড়া?
সেট আপ নিলে সেটাও দেওয়া যাবে।
সেটআপ নিলে সেটআপ দেওয়া যাবে। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
লোকেশন হচ্ছে Uttara airport. Phone number 01680696055।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। পান্ডা ভাই কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার কাছে আসলাম ভাই।
জি ভাই,
আজকে হেজকের কালেকশন দেখা দিতেছে, এটা কত করে চাচ্ছেন? এর মিউটেশন কি? এটা 12,000 টাকা।
12,000 টাকা জোড়া।
এর মিউটেশন কি?
অ্যালবিনোর সাথে ক্রিমিনিও।
দুই সাথে ক্রিমিনিও। আচ্ছা, খুব সুন্দর হেজকটা। এটা কি জোড়া আছে না?
হ্যাঁ জোড়া।
বয়স কিরকম?
বয়স ফুল অ্যাডাল্ট, এখন অ্যাডাল্ট।
আচ্ছা, আর এখানে সিরিয়ান হ্যামিস্টার গুলো কত করে চাচ্ছেন?
সিরিয়াম তো অনেক পদের আছে, লং কোট আছে, শর্ট কোট আছে।
আচ্ছা, লং কোট গুলো কিরকম আর শর্ট কোট গুলো কিরকম?
এই যে আপনি মনে করেন যে শর্ট কোট।
আচ্ছা,
এগুলো জোড়া চাচ্ছিলাম ২,০০০ টাকা করে। লং কোট এগুলো জোড়া ৩,০০০ টাকা করে।
এগুলো কত করে চাচ্ছেন?
৩,০০০ টাকা জোড়া।
২,০০০ টাকা জোড়া। আর এখানে এগুলি
এখানে আনকমন আনকমন কিছু খালি ফিমেল কালেকশন আছে, এই যে চকলেট কালার, ব্ল্যাক, ব্ল্যাক,
ফিমেল কালেকশন। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
পার পিস ২,০০০।
পার পিস ২,০০০।
এই যে পান্ডা।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01819 480378।
জি, আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে কালেকশন কি কিছু বাচ্চা আছে আর কিং কোয়েল আছে, এই নিয়ে আসা কালেকশন আজকে।
জি,
এখানে আপনার গ্রিন চিকের বাচ্চা আছে, গ্রিন চিকের বাচ্চাগুলো আপনার double red factor, জি, প্রতিটা ডাবল রেড ফ্যাক্টরের বাচ্চা।
double eight petrol.
এগুলো চাচ্ছি ভাই, আর এটা হচ্ছে ইয়েলো সাইডের বাচ্চা, ঠিক আছে?
জি
ডাবল রেড ফ্যাক্টরের বাচ্চাগুলো চাচ্ছি ভাই ৩,০০০ টাকা, ইয়েলো সাইডের গুলো ১৮০০ টাকা, ঠিক আছে?
জি,
আর এখানে কিং কোয়েল আছে কিছু, কিং কোয়েল, হ্যাঁ কিং কোয়েল গুলো এগুলো Indian blood line, sorry US blood line, US blood line, এগুলো ৩৫০০ টাকা করে।
কিং কোয়েল। জি,
আর হ্যাঁ, আর এখানে আছে এক জোড়া রানিং, ঠিক আছে?
3500 করে নাকি? রানিং
এই জোড়াটা চাচ্ছি হলো আপনার ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি, আর এখানে আছে এই যে ইন্ডিয়ান ব্লাড লাইন গুলো, এগুলো চাচ্ছি হলো আপনার ২৫০০ টাকা করে।
জি, 2500 করে নাকি?
হ্যাঁ, আর নিচের জোড়াটা চাচ্ছি হলো ১২০০ টাকা মাত্র।
১২০০ টাকা।
হ্যাঁ, আর এই জোড়াটা হলো ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
আর এই জোড়াটা ২,০০০ টাকা।
নিচেরটা ২০০০ টাকা,
হ্যাঁ, নিচেরটা ১৫০০, উপরেরটা ২,০০০।
উপরেরটা ২০০০ টাকা নাকি?
আর হ্যাঁ, আর এখানে বাজিগারটা চাচ্ছি হলো আপনার ৫০০ টাকা।
৫০০ টাকা।
আর এটা master pair, Java master pair, এটা হলো ২৫০০ টাকা।
যাবা। জি, ২৫০০ টাকা।
হ্যাঁ, এটা ৫টা বাচ্চা কনফার্ম করে, ফুল মাস্টার পেয়ার।
মাস্টার ভাই ৫টা বাচ্চা কনফার্ম করে নাকি?
জি,
এই ছিল আপনার কালেকশন।
এই আজকের আমার কালেকশন ভাই।
এগুলো কি কেমন কি বিক্রি করেন?
এগুলো হলো ৩০ টাকা প্যাকেট।
৩০ টাকা প্যাকেট।
হ্যাঁ, খাইতে পারবে, সমস্যা নাই।
মুরগি মুরগি
এগুলো হলো মালয়েশিয়ান ছেড়ে মা।
জি, এগুলো কেমন?
এগুলো 1500 টাকা জোড়া।
Phone number, location?
01737579740। আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইবা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন?
ককাটেল আছে, আর হচ্ছে এক জোড়া লাভবার্ড আছে। আর হচ্ছে কিং কোয়েল।
আচ্ছা, কোকাটেল এখান থেকে শুরু করে এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। আর এখানে লাভবারটা কত যাচ্ছেন?
লাভবার্ডটা চাচ্ছি 4500 টাকা।
4500। আর নিচের কোকাটেল গুলি?
নিচের ককাটেল এখানে একটা লুটিনো হ্যাভি পাল আছে, ওটা চাচ্ছি 6000, আর সবগুলো হচ্ছে 5000 করে।
আচ্ছা, আর এখানে কিং কোয়েলটা কত যাচ্ছেন?
কিং কোয়েলটা 4000 টাকা।
4000 টাকা। আপু ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01947117781, লোকেশন মিরপুর 6।
আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন গুলো কি কি ভাইয়া?
আজকে তো ভাই অল্প কিছু লইছি দেন।
এখানে লুটিনো বাজিকার গুলো কত করে যাচ্ছেন?
700 করে।
700 টাকা। আর এখানের এগুলি?
এটা যাচ্ছে 7000।
7000 টাকা। আর এখানে কোকাটেল গুলি কত করে যাচ্ছেন?
এই জোড়াটা কেউ নিলে এটা চাচ্ছি 5000।
5000 টাকা।
আর ওই লুটিনো জোড়াটা যাচ্ছি 5000।
আচ্ছা,
আর ওই গেরেটা একটা 1500।
1500। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
017000913, location Gazipur bypass.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
মিরপুর ১ পাখিরহাটে পাখি চুরি করতে এসে ধরা খেয়ে গেছে ছেলেটা। ও একটা কুনুরের বাচ্চা চুরি করতে যে হাতে নাতে ধরা খাইছে। দেখে রাখেন সবাই, চিনে রাখেন, এটা কিন্তু সতর্কবার্তা। মিরপুর হাটে যারাই আছেন সবাই দেখে রাখেন ছেলেটারে, ঠিক আছে? আশেপাশে যদি দোকানের কেউ দেখেন অবশ্যই ওরা ধরবেন। ও কিন্তু একটা চোর, চুরি করতে এসে ধরা খাইছে।